নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি, যেটা লুচি পরোটা রুটির সঙ্গে কিন্তু খেতে অসাধারণ হয় আর ঝটপটও তৈরি হয়ে যায়। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো মেথি। মেথিটা ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে আলুটা লম্বা করে মোটা করে এইভাবে কেটে নেব। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে লাল লঙ্কা কুচোনো। পাকা লাল লঙ্কা এভাবে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম আলুর সঙ্গে, এটাও ভেজে নেব। আলুটাকে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আলু লাল করে না ভেজে নিলে রেসিপিটা টেস্ট লাগবে না খেতে, তাই অবশ্যই আলুটা লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু আলুটা ভেজে নিতে হবে। দেখুন আলুর কালার চেঞ্জ হয়ে এসেছে, লাল লালচে রং ধরেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জাল দিয়ে রাখা দুধ। দুধটা দিয়ে দিলাম। এই দুধের মধ্যে আলুটাকে একটু দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দশ বারোটা গোলমরিচ আমি নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দুধটাকে ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়েই গ্যাসটা অফ করে দেব। ছোট সাইজের একটা লেবুর হাফ আমি দিয়ে দিলাম, হাফ লেবুর রসটা দিয়ে লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু ওভেনটা অফ করে দিয়েছি। অফ করে এবার লেবুর রসটা দিয়ে এটা ভালো করে লেবুর রসটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি একদম শেষে দিয়ে দেব ধনেপাতা কুচোনো। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আলুর এই তরকারিটা বা দুধ আলুর রেসিপি একদম তৈরি। আলুর এই তরকারিটা একদম রেডি হয়ে গেছে। জাস্ট এটাকে সার্ভ করে দেওয়ার আগে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে ওপর দিয়ে জাস্ট দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। লুচি, পরোটা, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে এবং সম্পূর্ণ অন্যরকম স্বাদের হয়, ভীষণ টেস্টি হয়। অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর এরকম মাখা মাখা টাইপের হবে কিন্তু। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি সার্ভ করে দিয়েছি। এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।